অবশেষে Dawid Malan নিজের নামের প্রতি সুবিচার করতে সক্ষম হলেন। এবারে বাংলাদেশ প্রিমিয়ার লিগে নিজের দ্বিতীয় ফিফটি তুলে নিলেন স্বভাবজাত ভঙ্গিমায়। rangpur riders এর গুরুত্বপূর্ণ ম্যাচে জ্বলে উঠলেন ইংলিশ এই ব্যাটার। যদিও এদিন ইনিংসের শুরুতে বেজায় ধুঁকেছেন মালান। dhaka capitals এর বিপক্ষে প্রথম বাউন্ডারির জন্য তাকে অপেক্ষা করতে হয়েছে এগারো বল। সেই এগারো বলে তিনি রান নিতে পেরেছিলেন মোটে তিনটি। তাসকিন আহমেদের বলে চার হাঁকিয়ে নিজের ব্যাটিং গিয়ার পরিবর্তন করেন মালান। এরপর তরুণ পেসার মারুফ মৃধার আত্মবিশ্বাসকে চুরমার করে দেন তিনি টানা দুটো ছক্কা ও একটি চার হাঁকিয়ে। টপ অর্ডারের কার্যকর জুটির অভাবে পুরো টুর্নামেন্ট জুড়ে rangpur riders কে যেতে হয়েছে উত্থান পতনের মধ্য দিয়ে। এদিন মালান সেই কার্যকর জুটি গড়ায় অগ্রণী ভূমিকা রাখলেন। তাওহীদ হৃদয়কে সাথে নিয়ে একশো ছাব্বিশ রানে উদ্বোধনী জুটি গড়েন Dawid Malan. যেই তাসকিনকে বাউন্ডারি হাঁকিয়ে শুরু হয় মালানের আগ্রাসী ব্যাটিং, সেই তাসকিনের বলে আউট হয়েছেন মালান এদিন।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
তার আগে প্রায় একশো উনষাট স্ট্রাইক রেটে আটাত্তরটি গুরুত্বপূর্ণ রান যুক্ত করে দেন rangpur riders এর স্কোরবোর্ডে। bpl এ ব্যক্তিগত দ্বিতীয় শতকের পথেই অগ্রসর হচ্ছিলেন তিনি, কিন্তু শেষ অবধি শতক তার আর পাওয়া হয়ে ওঠেনি। কিন্তু রংপুরকে বড় সংগ্রহের ভিতটা গড়ে দিয়ে আসতে ঠিকই পেরেছেন মালান, যেটা তার কাছ থেকে প্রত্যাশা করে এসেছে rangpur riders. এবারের bpl টা তার বেজায় বাজে কাটছিল। dhaka capitals এর বিপক্ষে খেলতে নামার আগে স্রেফ একশো তেরো স্ট্রাইক রেটে চলেছিল তার ব্যাট। তার মাপের একজন ব্যাটারের কাছ থেকে যা মোটেও প্রত্যাশিত নয়। আগ্রাসী ব্যাটিং অনুপস্থিত ছিল বটে, তবে রানের অভাবটা ছিল না। প্রায় বান্ন গড়ে রান তুলে যাচ্ছিলেন তিনি। অবশেষে আট চার ও চার ছক্কায় সাজানো ইনিংসটিতে ডেভিড মালানের সত্যিকারের ব্যাটিং সত্তাটা প্রকাশিত হয়েছে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।